খাঁটি তেল উৎপাদন ও নিজস্ব ব্র্যান্ডিং করে বাজারজাতকরণ এখন বর্তমানে বাংলাদেশের অন্যতম সেরা একটি বিজনেস। আর একটি মেশিন দিয়েই যদি সকল ধরনের তেলের বীজ ভাঙ্গিয়ে ফিল্টার করে তেল উৎপাদন করতে পারেন, তাহলে উৎপাদন খরচ কমে আসবে অনেকাংশেই। উৎপাদন খরচ কমিয়ে আনার অর্থই হচ্ছে লাভের হার বৃদ্ধি করা। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘন্টায় 40 থেকে 50 কেজি ক্যাপাসিটির এই ফুড গ্রেড সেমি অটোমেটিক তেলের মেশিন নিয়ে। এই মেশিনের মাধ্যমে তেল উৎপাদন করলে বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন খুব সহজেই। ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 70 মডেলের ছোট তেলের মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ এই মেশিনটি আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটি সেট করতে খুব বেশি জায়গার প্রয়োজন হবে না। 5 ফিট বাই 5 ফিট জায়গায় এই মেশিনটি সেট করতে পারবেন। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেয়া আছে, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। Machine on off, temperature control, filter compressor on off O auto reverse switch দেয়া আছে এই কন্ট্রোল বক্সে। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। খৈলগুলো আলাদা হয়ে যাবে। শুধুমাত্র তিনবার খৈলগুলোকে হোপারে ঢাললেই সম্পূর্ণ প্রোডাকশন পেয়ে যাবেন। খৈলে কোনো প্রকার তেল অবশিষ্ট থাকবে না। কন্ট্রোল বোল্টের হুইল ঘুরিয়ে প্রেসার কন্ট্রোল করতে পারবেন। কম্প্রেসার সুইচ অন করে অপরিশোধিত তেল ফিল্টার ট্যাঙ্কের মাধ্যমে ফিল্টার করতে পারবেন। মেশিনটির মেইন মোটরে 4 কিলোওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 40 থেকে 50 কেজি তেলের বীজ ভাঙতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন।
মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা পার্টসপাতি সরবরাহ করে থাকি। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।